আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী গ্রাম থেকে। দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম এই বর্ডার এলাকাতে আপনাদেরকে মোটা তাজাকরণ উপযোগী সেরা সেরা জাতমানের কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর জন্য। দর্শক, প্রত্যেকটা গরুই কিন্তু জাতে মানে ইনশাআল্লাহ সেরা হবে। কোয়ালিটিফুল এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করবে, সিঙ্গেল নাকি প্যাকেজ, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার কিছু ষাঁড় বাচ্চার কালেকশন আছে। আর আজকে আমরা অবস্থান করতেছি সাদিয়া অ্যাগ্রো ফার্মে। দর্শক আপনারা জানেন যে সাদিয়া অ্যাগ্রো ফার্মের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মালিদহ গ্রাম। আর বরাবরের মতো আজকে আমাদের সঙ্গে আছে সাদিয়া অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্য নিয়ে খুব কষ্টের ভিতরে দিন পথ চলেছে ভাই।
ব্যবসা বাণিজ্য কি ভালো না এখন?
না ভাই না,
আচ্ছা, বেচা বিক্রি একটু এখন চাহিদা কম নাকি?
চাহিদা কম, বেচা বিক্রি ভাই মালই সংগ্রহ করা পাচ্ছি না, বুঝতেছেন না, মালই নাই।
ও, সবচেয়ে বড় কথা মাল নাই। আজকে কটা দেখাবেন?
আজকে ছয় পিস ভাই।
ছয় পিস, যাতে মানে সেরা।
জি ভাই, যাতে মানে সেরা নেপাল গির আছে, শাহীওয়াল আছে ভাই। গরু আমার গরু হাড্ডি সারি হয় বরাবর।
দর্শক দেখলে বুঝবে।
আমার গরু যদি হাড্ডি সার মানুষ দেখতে কিন্তু একটু খারাপ দেখা যায় ভাই।
বরাবর।
আমার হাড্ডি সার গরু একটু দেখতে খারাপ দেখা যায়, নিয়ে যা পারলে অবশ্যই বুঝতে পারবে এই গরুগুলো কি হয় উঠবে, সুন্দর হয় ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা শুধু স্বাস্থ্য কাবু গরু নাকি?
হ্যাঁ জি ভাই, পার্সেন্ট ফুল ভাই,
পার্সেন্ট ফুল। আচ্ছা, তাহলে মোট কয়টা ভাই?
ছয় পিস ভাই।
ছয় পিস।
জি ভাই, এলে আট থেকে নয় মাসের বয়সের ভাই, নয় মাস ভাই।
কেমন বয়সের গরু এগুলো? আট থেকে নয় মাস।
জি ভাই, দেখান ভাই শাহীওয়াল ভাই, প্রথম শাহীওয়াল দেখান।
তাহলে একদিক থেকে দেখা শুরু করি। কি কি গরু আছে? শাহীওয়াল আর নেপাল।
এই দেখি বাবা, এই দেখি।
আচ্ছা, একটু মাথাটা জায়গায় দেন ভাই। দর্শক এই যে এটা হলো শাহীওয়াল, মাথাটা একটু দেখা দেন ভাই।
জি ভাই, এই যে ভাই, এই যে ভাই শাহীওয়াল ভাই, লাভই কম্বল সব দিক দিয়ে ফিট ভাই।
মাশাআল্লাহ, যথেষ্ট বড় সড়ো, নাভি গলা কম্বল ভালো আছে। আচ্ছা, আপনি বড় বলেও লাভ নাই, ভালো বলে লাভ নাই, আমি বলেও লাভ নাই, দর্শক বলবে যেটা সেটাই ইনশাআল্লাহ।
জি, দর্শকেরাই বলবে ভাই ইনশাল্লাহ, সেটাই ভাই
তো দর্শক যে জাতমান হিসেবে নিতে চান নিতে পারবেন। বয়স কত বললেন ভাই এটা?
নিতে পারবে। এটা আট মাস ধরেন।
আট মাস।
জি ভাই,
আচ্ছা দর্শক এই যে চারটা পা, নাভি, গলা কম্বল দেখতেই পাচ্ছেন, পিওর লাল কালার।
জি ভাই, জি ভাই,
আর মাজার অলরেডি ওজন চলে আসছে, মাজার শেপ আসতেছে।
জি জি ভাই, জি ভাই,
হাড্ডি সার গরু একবারে ফ্রেম কিনবেন, তার পরবর্তীতে আপনারা মোটা তাজা করার জন্য নিতে পারবেন
জি। ফ্যাম ধর লম্বা কত আমার গরু সব সময় ভাই, একটু হাড্ডি সার গরু একটু দেখতে খারাপ দেখা যায়, কিন্তু পরবর্তীতে পালবেন যখন লাভজনক বেশি ভাই এটার।
ইনশাআল্লাহ, লাভজনক।
জি জি জি,
আচ্ছা, তাহলে আজকে মোটামুটি একটা কম দামে দেওয়া যাচ্ছে।
কম দামে দেওয়া যাচ্ছে ভাই।
আচ্ছা, একটু সরাই দেন ভাই, এটা এক নম্বরটা সরাই দেন দেখি।
ভাই এক নম্বরটা সরে দিলাম। আর বৃষ্টি হয়েছে তো ভাই, বৃষ্টির কারণে দেখেন।
আচ্ছা, এটা হলো বৃষ্টির জন্য দর্শক অবস্থা খারাপ, আবহাওয়া খুবই খারাপ।
জি ভাই, জি ভাই।
আর এই যে ভাই এটা একটু শিলা দেখতেছি,
ও ভাই এটা ছিল না ভাই, ওটা বুঝতেছেন তো,
আসতে এরকম সমস্যা হয়ে যায় নাকি?
এমনি এমনি ভাই ওটা ভালো হয়ে যাবে ভাই, ভালো হয়ে গেছে। এই যে পশম গাজাচ্ছে দেখেন।
অলরেডি পশম উঠতেছে।
জি
আচ্ছা, একটু এদিক করে দেন ভাই। এটা এটা দুই নম্বর।
দুই নম্বর ভাই এটা শাহীওয়াল ভাই এটা।
আচ্ছা, এটা কি শাহীওয়াল না নেপাল? এটা শাহীওয়াল।
জি ভাই,
দর্শক এটা শাহীওয়াল, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই
এবং নাভি গলা কমলা আছে। ভাই আরেকটু সরাই দেন তো, একটু ফাঁকার দিকে দেন, দর্শক একটু দেখাই ভালো করে
দেখেন ভাই, দেখেন, দেখান ভাই, একবার দর্শক একবার খুলে মেলে দেখান।
ইনশাআল্লাহ। তাহলে এটাও শাহীওয়াল।
হ্যাঁ ভাই, জি ভাই
একটু জোরে বললেন দর্শক যেন শুনতে পাই।
শাহীওয়াল ভাই এটা। হ্যাঁ
শাহীওয়াল, এবার ঠিক আছে। গরু তরতাজা না হলেও ভয়েস কিন্তু তরতাজা রাখতে হবে, খাবার দাবার ভালো।
জি ভাই, ভাই আমার গরু সবসময় একটু হাড্ডির সার একটু গাও কাবু গরু দেখতে একটু খারাপ দেখা যায় মানুষজন।
দেখে একটু চামড়া কেমন লুজ আছে একটু ধরেন দেখি।
চামড়া ভাই, চামড়া লোজ মানে চামড়া সেটা এলাস্টিক বরাবর ভাই।
এ পাশে এ পাশে
এটা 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 আমাকে বলতে হবে না ভাই, এই দিক দিয়ে আমার গরু ঠিক আছে, বুঝতে পারছেন?
এই দিক দিয়ে ঠিক আছে নাকি?
এই দিক দিয়ে ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ। পরে কত নম্বর ভাই এটা? তিন নাম্বার, নেপাল গির।
তিন নম্বর ভাই নেপালি গির ভাই, নেপালি গির হয়েছে ভাই দেখেন, নেপালি গিরের মাথা যেমন মুড়ানো, নিচে একটু পাকড়া আছে।
আরে বাপরে, একটু কান মাথা দেখাই ভাই, কানগুলা লম্বা লম্বা আছে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এই নেপালটার বয়স কেমন ভাই?
নেপালটার বয়স সাড়ে আট মাস হবে।
সাড়ে আট মাস।
জি ভাই,
আচ্ছা, গলাতে একটু পাকড়া প্রিন্ট।
হ্যাঁ ভাই,
আচ্ছা, স্বাস্থ্য কাবু নেপাল গির।
জি ভাই।
সরাই দেন ভাই, অপোজিট সাইডটা দেখাই।
এই সরো তো, এই সরো বাবা, সরো রে, এই দেখি দেখি বাবা, দেখি দেখি।
দর্শক দুই পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা ভালো করে দেখতে পারেন
জি ভাই, সব দিক দিয়ে দেখেন ভাই, ভাই কোনো ভাইক ঠকে নিয়ে দশ টাকা কামাই করবো না আমরা, বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ জানেন তো, দেখতে পার, ভিডিও ফোন দিলে দেখতে পারবে তো অবশ্যই।
আর ভিডিও কল দিলে তো সরাসরি দেখতে পাবে,
আমার নিজের খামার নিজের গরু দেখতে পারবে না কেন?
অবশ্যই দেখতে পাবে। খামার এবং বাসা একসঙ্গে, তো যে কোনো সময় কল দিলে দেখতে পারবে।
একবার একসঙ্গে ভাই ইনশাল্লাহ।
তো মাথাটা জাগায় দেন দেখি ভাই নেপাল গিরে,
ভাই এই দেখতেছেন খাওয়ার দেখেন পাগল ভাই এগুলো।
খাবার জন্য পাগল নাকি?
জি ভাই, জি
আচ্ছা দর্শক এই যে নেপাল গির, তাহলে এটা তিন নাম্বার কালেকশন।
নেপালি গির ভাই। জি ভাই,
নেক্সট কি ভাই? পরবর্তী গোল্ডেন কালার, একেবারে সোনালী কালার একটা শাহীওয়াল।
ওটা শাহীওয়াল ভাই, সোনালি কালার ভাই ওটা।
সরাই দেন, সরাই দেন।
ভাই একটু দাঁড়ান ভাই, আমি একটু এনা ঘাস ধরি, ঘাস ধরলে একটু গরুগুলো ভালো থাকে, বুঝতে পারছেন? এই দেখেন, এই দেখেন ভাই, সোনালি কালার ভাই এটা, এটা সোনালি কালার ভাই, শাহীওয়াল
এটা সোনালী কালার, এটাও শাহীওয়াল। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, নাভি গলা কম্বল যা আছে সরাসরি দেখাচ্ছি। আপনারা কিন্তু নিজে আসে গরুগুলো কিনতে পারবেন, আবার অনলাইনে অর্ডার দিলেও কিনতে পারবেন।
সোনালি কালার ভাই এটা। জি জি ভাই,
সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে এই গরুগুলো কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ জি ভাই দেখতে পারবেন।
আবার সরাসরি যদি ভিডিও কলে দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হচ্ছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি
আচ্ছা ভাই, এটার কি বয়স কেমন ভাই?
এটা বয়স নয় মাস ভাই, নয় মাস ভাই।
একটু জোরে বলেন ভাই কথাগুলো। নয় মাস।
জি
আচ্ছা, তারপরে কি ভাই এটা?
এটাও শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই দেখেন,
এটা শাহীওয়াল। দর্শক এই যে এটাও শাহীওয়াল মাশাআল্লাহ,
লাভের দিক দিয়ে দেখতে হবে না ভাই।
যা আছে দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি
এই যে দর্শক এটা হলো শাহীওয়াল, দেখতে পাচ্ছেন কালার কিন্তু পিওর লাল কালার এবং লম্বা চড়া। তাহলে মোট কয়টা গরু ভাই আজকে?
ছয় পিস ভাই।
ছয় পিস।
জি ভাই, পাঁচ নম্বর ভাই।
তাহলে এটা পাঁচ নাম্বার। একটু এদিক দেন, এদিক দেন, সরে দেন।
এই যাও বাবা যাও, এই যাও বাবা যাও। দেখেন ভাই ব্যাটারি সব দিক দিয়ে ঠিক আছে ভাই।
প্রত্যেকটা ব্যাটারি ঠিক আছে ভাই? ব্যাটারি ঠিক আছে ইনশাল্লাহ।
জি ভাই,
এবং এই যে দেখালাম একটা একটা করে পাঁচটা, আর লাস্ট এটা
লাস্টেরটা তো হাউজি বাম্পার ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট নেপালি গির, সেই গির।
একবারে হান্ড্রেড নেপাল গির, মাশাআল্লাহ।
দেখেন কান দেখেন, এটা হিন্দুস্তানি।
আচ্ছা একটু এদিক করে দেন ভাই, একটু অপোজিট সাইডে দেখি। হ্যাঁ সরাই দেন, সরাই দেন।
এই দেখি বাবা, দেখি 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 দেখেন ভাই,
দর্শক এই যে এটা হলো নেপাল গির। তাহলে আজকে প্যাকেজে কয়টা নেপাল ভাই?
দুইটা ভাই, দুইটা নেপাল
দুইটা নেপাল। দর্শক দেখতে পাচ্ছেন এটাও একটা নেপাল গির, মাশাআল্লাহ। বডি ফিটনেস চমৎকার বডি ফিটনেস আছে এবং লম্বা চড়া, প্রত্যেকটা গরুই লম্বা চড়া এবং নাভিগুলো দেখেন চমৎকার নাভি, আর হাতে পায়ে কিন্তু যথেষ্ট লম্বা। প্লাস মাথাটা একটু দেখাবেন ভাই,
দেখেন ভাই, এই যে এই যে ভাই কান, এই যে মাথা ভাই, দেখেন।
এই যে অনেকটা ইন্দো ব্রাজিল কানের মতো আর কি, নেপাল গিরের কানের একটা লুক চলে আসছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হিন্দু ভাই, জি ভাই।
তাহলে আমরা এই পর্যন্ত কয়টা দেখলাম?
ভাই এই পর্যন্ত দেখলেন গরু ছয় পিস ভাই, ছয় পিস দেখলেন ভাই।
ছয় পিস। প্রত্যেকটাই খাবার দাবার ঠিক আছে,
খাবার দাবার দেখেন ভাই, বাংলাদেশ গোটাল খাবে এরকম খাদ্য খায়।
এরকম খাদ্য খায়, খাবার নিয়ে কোনো সমস্যা নাই।
হ্যাঁ জি ভাই, খাবার নিয়ে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে ছয়টার মধ্যে দুটো নেপাল গির, বাকিগুলো শাহীওয়াল।
জি শাহীওয়াল ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের। আচ্ছা আজকের এই ছয়টা দাম দর করার কোনো সুযোগ নাই ভাই, একবারে বাট্টা রেট বলে দিবেন, যেটা না নিলেই নয়, একেবারে সীমিত রেট,
জি ভাই, জি ভাই, জি ভাই, আমি বলে দেবো আজকে, আজকে আমি আজকে আমিও নিয়ত করেছি আজকে এমন কথা বলবো ভাইয়েরা যেন এক কথাতেই যেন নেয়।
এক কথা যেন নিতে পারে, একবারে সীমিত রেট ভাই, কথা বলা যাবে না কিন্তু একদম।
হ্যাঁ ভাই, সীমিত রেট আমি দেবো ভাই, কথা বলা যাবে না, একবারে ছেষট্টি হাজার করে ভাই, ছেষট্টি।
কত? এটা বেমানান হয়ে গেল ভাই, একটু কমায় সোজা করে দেন।
আচ্ছা যান, আপনার জন্য করে দিলাম, যান ভাই, পঁয়ষট্টি করে যান ইনশাল্লাহ, পঁয়ষট্টি করে ভাই,
পঁয়ষট্টি। দর্শক একবারে পঁয়ষট্টি হাজার। ছয়টা গরু আছে, যারা নিতে চায় সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
পঁয়ষট্টি করে ভাই। জি ভাই,
ছয়টার মধ্যে দুইটা নেপাল গির আর বাকি চারটা শাহীওয়াল।
জি শাহীওয়াল ভাই, zero one nine double five four six double two eight one.
ফোন নাম্বারটা বলে দেন তো ভাই। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার
হ্যাঁ ভাই, আর প্রবাসী ভাইদের জন্য মানে অবশ্যই তো বারে বারে আমি বলি স্পেশাল ওনাদের জন্য থাকবে ইনশাল্লাহ, ওনারা ফোন করলেই বুঝতে পারবে।
স্পেশাল ইনশাআল্লাহ। বলেই দেই, বলে দেই দর্শক প্রবাসী ভাইদের।
হ্যাঁ বলে দেন, বলে দেন, বলে দেন ভাই, বলে দেন,
দর্শক যারা প্রবাসে থাকেন এখন তো আসতে পারবেন না, শুধুমাত্র তাদের জন্যই ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। আর যারা দেশে আছেন তারা কিন্তু সরাসরি আসবেন, আপনাদের বাসায় আসে দেখে দু একদিন থাকে গরু সুস্থ সবল কিনা, খাওয়া দাওয়া করে আপনারাও থাকবেন, গরু দেখবেন, তারপরে কালেক্ট করে নিতে পারবেন।
তারা আসে দেখে নেবে। জি।
এছাড়াও যদি উত্তরবঙ্গের বিভিন্ন হাট বাজার থেকে গরু কালেক্ট করতে চান সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। আবারও বলে রাখি, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা, জয়পুরহাট বা পাঁচবিবি পর্যন্ত আসে কল দিলে ইনশাল্লাহ পাওয়া যাবেন। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।